লও 500 টাকা রাখো।
daddy 500 টাকা না, 100 টাকা দিলে হইব।
আরে তুমি বেশি বুঝছো না, তুমি আমার ছেলে, তুমি 500 টাকা রাখো।
আচ্ছা ঠিক আছে। daddy, আমার বন্ধুদের সবার আইফোন আছে, আমার এখনো একটা আইফোন নাই।
কি বলো তুমি, তুমি এখনো আইফোন কিনো নাই? এই নাও আমার কার্ড, তুমি এখনই আইফোন কিনে নিয়ে আসো। কি আইফোন কিনবা তুমি?
এই 11-12 হইলে হইব।
না 11-12 তো এখন চল নাই, তুমি আইফোন 15 প্রো ম্যাক্স কিনবা, যাও।
daddy, আমার বন্ধুদের সবার বাইক আছে, আমার এখনো একটা বাইক নাই, তারা আমার সামনে তো ভুম ভুম করে যায়।
কি বলো তুমি, তুমি এখনো বাইক কিনো নাই? তুমি আমার ছেলে। এই নাও কার্ড, তুমি এখনই বাইক কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে। daddy, আমার বন্ধুরা সব কক্সবাজার যাইতেছে।
কি বলো তুমি, তুমি কক্সবাজার যাওয়ার জন্য পেরেশানি হয়ে যাইতেছো? তুমি আমার ছেলে, তুমি মালদ্বীপ যাইবা, তোমার জন্য আমি এই সপ্তাহের মধ্যে পাসপোর্ট ভিসা রেডি করতেছি।
ঠিক আছে।
কিরে তুই এখানে মন খারাপ করে বসে আছস? তুই ক, হ্যাঁ আজ পর্যন্ত তুই যা চাইছস তোরে আমি তাই দিছি, তোর কি সমস্যা তুই বল।
daddy, আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে সবার বিয়ে হয়ে গেছে, আমার ক্লোজ বন্ধু ওরও একটা বাচ্চাও আছে, daddy এখনো আমার বিয়ে হয় নাই daddy.
এটা লয়ে টেনশন করতেছস? তোর যে মেয়ে পছন্দ আমি তোর এই মেয়ের সাথে তোর আমি বিয়ে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে daddy, এই আমার বিয়ে দিয়ে দাও।
এই মাসে না, তোর আমি এই সপ্তাহের মধ্যে তোর আমি বিয়ে দিতেছি।
ঠিক আছে।